আছো, আমিও আছি মোটামুটি। তো আমি আজকে প্রথম লাইভে আসলাম তোমাদের সঙ্গে একটু আড্ডা দেওয়ার জন্য এবং কিছু কথা বলার জন্য। তো যারা যারা আমাকে ভালোবাসো এবং যারা যারা একটু অনলাইন আছো, সবাইকেই বলবো দয়া করে আমার পরিবারে একটু এসে ঘুরে যাবে এবং ভালোবাসা দিয়ে যাবে, আবার নিয়েও যাবে। তো সবাইকেই বলবো আমার এই দিতে স্বাগতম, অবিরাম ভালোবাসা সবাইকে। তো দেখো, আমি ভিডিও করছি, তোমরা দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না। তো দয়া করে তোমাদেরকে সবাইকেই বলবো, দেখো আমি খুবই একটা সাধারণ পরিবারের মেয়ে, খুবই একটা মানে ছোট ফ্যামিলি থেকে। তো সেই উদ্দেশ্যে তোমাদেরকে বলবো, তোমরা সবাই একটু একটু ভালোবাসা দাও, কারণ ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যায়, এটা তো সবাই বলো। তো দেখো, আমার সামনে যার ভিডিও আসে আমি অবশ্যই দেখি, কিন্তু আমি কমেন্ট করতে পারছি না, কেন জানি না। আমি শর্ট ভিডিওতে কমেন্ট করতে পারছি না। অনেকবার চেষ্টা করেছি ইউটিউব দেখে ঠিক করার, কিন্তু হচ্ছে না। যাই হোক, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে জানাবে। আর দেখো, আমার ফেসবুক বলো, ইনস্টাগ্রাম বলো বা ইউটিউব বলো, কোনো বিষয়ে আমার অভিজ্ঞতা নেই। তো ভিডিও করতে ভালোবাসি এবং চাই সবার ভালোবাসায় একটু নিজের পায়ে দাঁড়ানোর, কারণ মেয়ে মানুষরা যদি নিজের পায়ে না দাঁড়াতে পারে তাহলে হয়তো কারো কাছে ভালোবাসা পাওয়া যায় না। মেয়েদের নাকি সব দিকেই যোগ্যতা লাগে। তাই তোমাদেরকে সবাইকেই বলবো, যারা যারা ভিডিওটা দেখছো, যদি কারো একান্তই ভালো লাগে অবশ্যই তোমরা ভালোবাসা দিয়ে যাবে। আর আমার তেমন কিছু অভিজ্ঞতা জানা নেই, তো তোমাদের যদি একটু জানা থাকে অবশ্যই আমাকে বোঝাবে বা বলবে। আমি তেমন গুছিয়ে কথা বলতে পারি না, তেমন তোমাদের মতো ভালো নাচতে পারি না, সুন্দর করে কথা বলতে পারি না, খুবই সাধারণ পরিবার থেকে একজন। তো সেই উদ্দেশ্য করে বলছি যে দেখো, তোমরা চাইলে, তোমরা যদি চাও তাহলে আমিও একটু বাকিদের মতো এগোতে পারবো।
তাই না? দেখো, জীবনে কিছু নেই। এই জীবন, এই যে আমি এখন কথা বলছি, রাত পোহালে যে আমি থাকবো তার কোনো গ্যারান্টি নেই, এই নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই। তো আমরা যতদিন যতদিন এই পৃথিবীতে থাকবো, আমাদের প্রত্যেকটা সম্পর্ক ভালোবাসা দিয়ে তৈরি করতে হবে। কারণ কোনো সম্পর্কে যদি ভালোবাসা না থাকে, সেই সম্পর্ক বেশি দিন টেকে না, ঠিক আছে? তো দেখো, মানুষ কি চায় মানুষের কাছে। আমি নিশ্চয়ই তোমার বাড়িতে গিয়ে তোমার কাছে টাকা পয়সা কিছুই চাইবো না, বা তোমার বাড়ি আমি খেতেও যাব না, তাই না? তো আমরা কি চাইবো, যতদিন আমরা থাকবো সবাই সবার সঙ্গে বন্ধু হয়ে, তাই না? বন্ধু হয়ে সবার পাশে থেকে সবাইকে সুযোগ করে দেব, সবাই যেন জীবনে কিছু করতে পারে। প্রত্যেকটা মানুষই জীবনে কেউ কোনোদিন আমরা কাউকে অর্থ দিয়ে সাহায্য করতে পারবো না, তাই না? শুধু টাকা পয়সা থাকলেই যে সেই ব্যক্তিটি ধনী হয়ে গেল সেটাও কিন্তু না, তাই না? তো তোমাদেরকে সবাইকেই বলবো, যারা যারা একটু অনলাইনে আছো, অ্যাক্টিভ আছো, সবাইকেই বলবো আমার পরিবারে একটু আসার জন্য। দেখো, এখানে লোক না থাকলে, কমেন্ট না করলে কিভাবে বুঝবো বলো? আমার তেমন কোনো বিষয়ে অভিজ্ঞতা নেই, তো তোমাদের কাছে একটু হাত জোর করে বলছি বন্ধুরা, প্লিজ তোমরা একটু বুঝিয়ে দেবে, আসবে। এবং সবাইকেই বলবো একটু আসো, সবাই একটু তাড়াতাড়ি আমার লাইভটাতে আসো এবং কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো। সত্যি কথা বলছি, আমার তেমন কোনো বিষয়ে অভিজ্ঞতা নেই। আর আমি কি বলবো, ভিডিওগুলো বেশি একটা ভালো মানে ক্লিন আসে না, কারণ হচ্ছে দেখো খুবই সাধারণ পরিবারের মেয়ে, আমার কাছে তেমন একটা ভালো দামি ফোন নেই, ওই আর কি সামান্য একটা ছোট আর কি ফোন, অনেক দিন আগের, না হলেও 6-7 বছর হয়ে গেল ফোনটার বয়স। সেই ফোনটা দিয়েই আমি ভিডিও করছি, সেই জন্য ভিডিওটা মানে ভালো আসে না দেখতে। আর আমি বেশিরভাগ ফিল্টার টিল্টার ইউজ করি না, সেই জন্য। তো তোমাদেরকে সবাইকেই বলবো, সবাই সবাইকে ভালোবাসো, ভালোবাসা দিলে অবশ্যই ভালোবাসা দেব। সবাই একটু লাইক করবে, সবাই একটু লাইক করবে, দয়া করে বলছি। দেখো বন্ধু, জীবনে বন্ধু না থাকলে যেমন খুশি থাকে না, বন্ধু থাকতে হয়, মানুষের সঙ্গে কথা বলতে হয়, বুঝলা? সবাই একটু কমেন্ট করো ঝটফট।
লাইক করছো না, এখানে কিন্তু কেউ আসছো না। যারা যারা অ্যাক্টিভ আছো সবাইকেই বলবো তাড়াতাড়ি চলে আসো, এখানে কিন্তু দেখাচ্ছে না। আমি আজকেই প্রথম আসছি লাইভে তোমাদের সঙ্গে একটু গল্প করার জন্য, এটাই বলার জন্য। অনেকেই আমার ভিডিওটা দেখছো কিন্তু আমাকে সাবস্ক্রাইব করছো না, কিন্তু কেন বলো তো? আমি কি খুব খারাপ? মানে দেখো, আমি খুব ভদ্রভাবেই ভিডিও করতে ভালোবাসি। তোমাদের সবাইকেই বলবো, দেখো আমাদের নিজের দায়িত্ব, প্রত্যেকটা ব্যক্তির নিজ নিজ দায়িত্ব এই সমাজটাকে ভালো রাখার জন্য। তোমরা যত বেশি খারাপ ভিডিও দেখবে, লোকে তত বেশি ওই কাজটাই করবে। তো আমরা এটাই শেখাবো সবাইকে যে এই সমাজটাকে ধীরে ধীরে তলিয়ে যেতে দেওয়া যাবে না, তাই না? আমরা যেটা করব পাবলিক সেটাই করবে। আমরা যদি বেশিরভাগ ভালো ভিডিও দেখি, ভালো ভিডিও শেয়ার করি, কমেন্ট করি, লাইক করি, নিশ্চয়ই নিশ্চয়ই দেখবে সেই মানুষগুলো ভালো ভিডিও করবে। আর আমরা যদি সেই খারাপ অশ্লীলতা ভিডিওগুলোই দেখি এবং লাইক করি, কমেন্ট করি, স্টার দেই, তারা সেই কাজটাই প্রতিনিয়ত করবে এবং আমাদের সমাজটাকে খারাপ করবে। মনে রাখতে হবে, আমাদের প্রত্যেক ঘরে ছেলে মেয়ে, বয়োজ্যেষ্ঠ সমস্ত ব্যক্তি থাকে। তো সেই উদ্দেশ্য করে বলছি, আমরা যেটা করব, যাকে যেটাতে বেশি ভালোবাসা দেব, পাবলিক সেটাই করবে। তো তোমাদের জানি না আমার কথা কেমন লাগছে, আমি বুঝতে পারছি না। তো যাই হোক, এইগুলো আমার মনের কথা আমি বলছি, ঠিক আছে? তোমাদের যদি অবশ্যই কারো ভালো লাগে আমাকে জানাবে, আমি অবশ্যই তাহলে কোনো এক টাইমে লাইভে আসব। দেখো, আমরা হাউস ওয়াইফ, আমাদের সংসারে কাজকর্ম করার পর, বাচ্চা সামলানোর পর বাকি যে টাইমটুকু পাই সেই টাইমটুকু মানে তোমাদেরকে, মানে নিজেকে আনন্দ এবং তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য এইটুক করি। এবং সেই ক্ষেত্রে যদি কেউ ভালোবাসা না দাও, মনটা, তো সবাইকেই বলছি তোমরা সবাই একটু বেশি বেশি করে ভালোবাসা দাও। কি বলবো, আমার বাড়ি শিলিগুড়িতে, আমি শিলিগুড়িতে থাকি, তো শিলিগুড়ি ফুলবাড়িতে থাকি। তো তোমরা যদি অবশ্যই কেউ আসো তাহলে আমার বাড়ি এসে ঘুরে যাবে।
এখানে কিন্তু শো করছে না, কেউ নেই। যারা যারা অ্যাক্টিভ আছো সবাইকেই বলবো একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। তোমরা কি কেউ এখন ব্যস্ত নাকি? সবাই কি ঘুমিয়ে পড়েছো? হ্যাঁ, সে তো বুঝতেই পারছি, সারাদিনের ক্লান্তি কাটিয়ে এখন সবাই ঘুমাবে নিজ নিজ কর্ম শেষ করার পর। দেখো, সবাইকেই বলবো ভালোবাসা চাই সবার কাছে, আর কিচ্ছু চাই না। আর আমি কখনো এতটাও বড় হতে চাই না যে আমার অহংকার হয়ে যাবে। আমি যেমন আছি তেমনই ভালো আছি, কিন্তু জীবনে কিছু সমস্যা থাকে সবারই, সেটা আমারও আছে, ঠিক আছে? সেটাই আমি চাই, আমার নিজের বলতে একটা কিছু হোক, আমার নিজের একটা পরিচয় হোক, সেটাই চাই। সেটা কখনোই সম্ভব হবে না যদি আমাকে তোমরা ভালোবাসা না দাও। তোমরা সবাই ভালোবাসা দিলে তবেই সম্ভব। তো অনেক রাত হয়ে গেছে, 11টা প্রায় বেজেই গেছে। তো আজকে আমি প্রথম লাইভে এসেছি তোমাদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য। তো আমি সত্যি বুঝতে পারি না কিভাবে কি করতে হয়, আমি এডিট করতে পারি না, আমি কিছু পারি না, আমি যেমন তেমনই খুব সাধারণ। তো সবাইকে বলবো তাড়াতাড়ি একটু কমেন্ট করো, ঝটপট ঝটপট ঝটপট। আমার কথা কি শোনা যাচ্ছে? আমি কিন্তু কিছু বুঝতে পারছি না, আমি একা একা বক বক করেই যাচ্ছি, করেই যাচ্ছি। ফার্স্ট টাইম লাইভে আসলাম, কিছু বুঝতে পারছি না কি করব না করব, তো জানি না। এখানে কিন্তু দেখাচ্ছে না, সবাই একটু আসো তাড়াতাড়ি। সবাইকেই বলবো একটু তাড়াতাড়ি আসো লাইভে, তোমরা না আসলে কি করে হবে বলো? জানি তো সবাই ব্যস্ত। সবাইকে একটু হাত জোর করে বলছি, সবাই একটু প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবে আমাকে, প্লিজ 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 বন্ধুরা। আমাকে অনেকে দেখো সাবস্ক্রাইব করার পর আনসাবস্ক্রাইব করে দিচ্ছে, এটা ভীষণই দুঃখের বিষয়। এটা করো না, এটা যে আমাদের মনে কতটা ইফেক্ট পড়ে একমাত্র আমরাই বুঝি। মানে ধরো তোমাকে আমি আমার বাড়ি খেতে বললাম, যে বান্ধবী আজকে বা দাদা ভাই বা দিদি ভাই যে কেউ, যে আজকে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করবি, তাহলে আমি ভীষণ আশায় থাকলাম এবং আমি তোমার বাড়িতে গেলাম। তারপর সেখানে গিয়ে তুমি খেতে বললে, অর্থাৎ দেখলে কিছুই নেই, তোমরা নিজ নিজ খেয়ে নিয়েছো এবং বললে যে সব খেয়ে ফেলেছি, আজকে আর নেই। তো সেটাই আর কি। দেখো তোমরা কি করো, ভালোবাসা দাও, মানে সাবস্ক্রাইব করে অনেকে, করার পরে সে 1-2 ঘন্টা বাদে ভাবে যে আমার হয়তো তাকে সাবস্ক্রাইব করাটা ঠিক হয়নি, সে আবার আমাকে আনসাবস্ক্রাইব করে দেয়। তো এটা তো ঠিক না, না? দেখো জীবনে তুমি একজনকে সাবস্ক্রাইব করে দিয়েছো, সেটা আবার আনসাবস্ক্রাইব করে দিলে, এটা কি বিশাল বড় একটা কাজ মনে হলো তোমার? এটা হলো তুমি দায়িত্বহীনতা করছো, কারণ একজনকে দিয়ে দিয়েছো ভালোবাসা, তারপরে সেটাকে তুমি নিয়ে নিলে এবং সেটা নেওয়ার পরে তুমি সেই জিনিসটা দিয়ে কি করবে? এ জীবনে কোনো কিছু ধরে রাখতে পারবে না, সে কোটি টাকার মালিক হোক আর ওই ফুটপাতে থাকা লোকটি হোক না কেন, জীবনে কোনো কিছুই ধরে রাখা যায় না।
তো সবাইকেই বলবো, আমার ফেসবুক পেজ আছে, আমার একটা ফেসবুক প্রোফাইল আছে পৃথিকা সাহা নামে। তো তোমরা যদি অবশ্যই আমার ভিডিও দেখতে চাও, অবশ্যই সেখানে গিয়ে আমাকে ফলো করে দিবে, তাহলে আমার সেখানে রোজ রোজ ভিডিও আমি করে থাকি, তো তোমরা সেখানে গিয়েও দেখতে পারবে। সেখানে আমার নাম দেওয়া আছে পৃথিকা সাহা।
এখানে শো করছে না, কাউকে দেখাচ্ছে না, কিভাবে কি বুঝবো বলো তো? একা একা কথা বলছি, পাগলের মতো লাগছে কেমন একটা। তো যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনাই করি। এবং যারা ভাবছো যে তারা ভিডিও করতে চাও, অবশ্যই করো। আমি জানি না কখনো কিছু করতে পারবো কি না, কিন্তু আমার তরফ থেকে সকল দাদা ভাই, দিদি ভাই, বন্ধু বান্ধব, ভাই বোন সবাইকে অসংখ্য ভালোবাসা এবং অভিনন্দন। সবাই এগিয়ে যাও, সুস্থ থাকো, ভালো থাকো এবং সতর্ক তো অবশ্যই থাকতে হবে। তো শুভরাত্রি, টাটা, বাই। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার একদিন পরের লাইভে। তোমরা যদি আমাকে এইভাবে ভালোবাসা দাও, তাহলে আমি অবশ্যই চেষ্টা করব তোমাদের সঙ্গে একটু আড্ডা দেওয়ার জন্য। তো চলো, শুভরাত্রি। সবাইকে একটাই কথা বলবো, হাত জোর করে, এটা হাত জোর করেই চাইছি, সবাই একটু সাবস্ক্রাইব করে দেবে। আমি অত জানি না বাবা, আমি ভদ্র কথা বলতে পারি না, অত গুছিয়ে কথা বলতে পারি না। আর দেখো ফোনটা ভালো নেই বলেই আমার ভিডিওগুলো বেশি একটা ভালো আসে না। কি করব বলো, গরিব মানুষ, গরিব হলে যা হয়, অর্থ না থাকলে সত্যি এই গানটা বেরিয়েছে না, অর্থ না থাকলে কেউ ভালোবাসে না, সত্যি এটা তাই। টাকা পয়সা না থাকলে জীবনে কেউ ভালোবাসে না, আর সেই সম্পর্কও ভালো থাকে না, কোনো সম্পর্কই ভালো থাকে না টাকা পয়সা না থাকলে, বুঝলা? যেমন তোমার পেটে খিদা, তুমি যদি ভাত না খাও তোমার কিন্তু ভালো লাগবে না। তুমি যতক্ষণ না ভাত খাবে তোমার ততক্ষণ মানে মনটা শান্তি হবে না। খাওয়ার পর তুমি দেখবে তোমার সবই ভালো লাগছে। তো সেরকমই টাকা থাকলে সবার ক্ষেত্রেই ভালোবাসা পাওয়া যায়, টাকা না থাকলে কারো ক্ষেত্রেই ভালোবাসাটা আসে না, আর সম্পর্কও ভালো থাকে না, তাই না? তো অবশ্যই আমাকে বুঝিয়ে দেওয়ার জন্য আমি জানি আমার বন্ধুরা আমাকে কখনোই ঠেলে দেবে না, নিশ্চয়ই আমার পাশে কেউ না কেউ অবশ্যই থাকবে এবং ভালো একজন থাকবে। তো সবাইকেই বলবো শুভরাত্রি, চলো tata, bye bye, good night.
তোমার এই।